নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের গ্রহ নক্ষত্র আপনাকে ধীরে চলতে এবং জীবনের ছোট ছোট বিষয়গুলি উপভোগ করতে উৎসাহিত করে। পর্যাপ্ত জলপান ও সচেতনভাবে হালকা খাবার খেলে ব্যস্ত সময়ে আপনার মনোযোগ বজায় থাকে। আপনার কর্মজীবনে কিছু বাধা আসতে পারে, তবে তারা অবশেষে বৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনার ক্যারিয়ার চাপের মধ্যে রয়েছে এবং অগ্রগতি ধীর হতে পারে। ব্যবসায়ী আপনি অধ্যবসায় এবং উদ্ভাবনী চিন্তার মাধ্যমে বৃদ্ধি অনুভব করবেন। আজ আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দিন। আর্থিক সংক্রান্ত এটি দীর্ঘমেয়াদী ধন এবং স্থিতিশীলতা নির্মাণের উপর কাজ করার সময়। প্রিয়জনদের সাথে সম্পর্ক ফলপ্রসূ হবে এবং আপনি আপনার কাছের লোকেদের সহায়তা এবং যত্ন দিতে দেখতে পাবেন। একটি ছোটোখাটো বিষয় নিয়ে মতবিরোধ বৃদ্ধির একটি সুযোগ প্রদান করবে।
আপনি ঈর্ষার সমস্যার সম্মুখীন হতে পারেন। বোঝাপড়ার সাথে এগুলি সমাধান করুন। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক মানসিক সহায়তা প্রদান করবে, বিশেষত যদি আপনি একটি চ্যালেঞ্জিং সময় পার করছেন। বন্ধুদের সাথে সম্পর্ক ইতিবাচক হবে এবং আপনি তাদের সাথে সময় কাটিয়ে আনন্দ পাবেন, যারা আপনার আগ্রহ ভাগ করেন। স্বাস্থ্যে যদি আপনি এমন কার্যকলাপে যুক্ত হন যা আপনার মনকে তীক্ষ্ণ এবং আপনার শরীরকে সক্রিয় রাখে, তবে উন্নতি হবে। স্বাস্থ্যের দিক থেকে খাদ্য তালিকায় আরও শাকসবজি যোগ করলে সহনশীলতা বাড়বে। এটি একা সময় কাটানোর বা অধ্যান্তিক চর্চায় সময় ব্যয় করার জন্য একটি ভালো সময়। গুরুত্বপূর্ণ কোনো কাজ সামলানো চাপের পরিবেশে আপনার দক্ষতাকে তুলে ধরে। এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ এবং উন্নতি খোঁজার জন্য একটি চমৎকার সময়। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টাও সহায়ক এবং আপনি আপনার একাডেমিক প্রচেষ্টায় সাফল্য দেখতে পারেন। পড়াশোনায় আপনার নিবেদন তথ্য এবং ব্যবহারিক পরীক্ষায় সফলতা আনবে। আজকের শক্তি সীমানা নির্ধারণকে সমর্থন করে। প্রয়োজনে না বলে আপনার সময় এবং শক্তি রক্ষা করুন।